সুপ্রিয় চাষি ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব যে ধানের শীষ বাইর হওয়ার আগে আগে আমরা যে ছত্রাকনাশকটি ব্যবহার করি, এই ছত্রাকনাশকটি amister top দেওয়া ভালো নাকি নাটিভো দেওয়া ভালো, অর্থাৎ এমিস্টার টপের গ্রুপের এই ছত্রাকনাশকটি দেওয়া ভালো হবে নাকি নাটিভো গ্রুপের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় এইগুলো দেওয়া ভালো হবে, এই সময়ের জন্য কোনটি বেশি উপযোগী সে বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তো চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক। চাষি ভাইরা, বর্তমান আমাদের ধানগুলো রিপ্রোডাক্টিভ পর্যায়ে আছে, অর্থাৎ এখন ধানগুলো গর্ভ অবস্থায় আছে আর কিছুদিনের মধ্যেই শীষগুলো বাইর হয়ে যাবে।
আজকের এই পর্ব।
তো এই সময়টিতে আমরা জানি পরবর্তীতে এই ধানগুলোতে নেক ব্লাস্ট আসতে না পারে বা ছত্রাক আরো বিভিন্ন ধরনের ছত্রাক রোগগুলো আসতে না পারে, যার কারণে আমরা একটা ছত্রাকনাশক ও মাজরার জন্য কীটনাশক ব্যবহার করে থাকি। তো এই সময়টিতে আমরা আসলে ছত্রাকনাশক হিসাবে কোনটি ব্যবহার করব? আমরা তো বহুল প্রচলিত ছত্রাকনাশক দুইটা সাধারণত ব্যবহার করি, অথবা এই দুই গ্রুপের সাথে মিল রেখেই আমরা ছত্রাকনাশকগুলো ব্যবহার করে থাকি। তো এই দুইটার মধ্যে একটি হচ্ছে amister top আর একটি হচ্ছে নাটিভো। তো আমরা এই সময়টিতে কোন ছত্রাকনাশকটি ব্যবহার করা ভালো হবে, কোনটা রেজাল্ট সর্বোচ্চ ভালো, এই সময়ের জন্য উপযোগী কোনটা? তো প্রথমে আমরা জানি যে এমিস্টার টপে এই ছত্রাকনাশকটিতে কি কি উপাদান অর্থাৎ টেকনিক্যাল আছে, পাশাপাশি জানবো আমরা নাটিভোতে কি কি টেকনিক্যাল এবং কি কি উপাদান আছে। তো প্রথমে আমরা জানি এমিস্টার টপে দুইটি গ্রুপের টেকনিক্যাল দেওয়া থাকে, একটি হচ্ছে ট্রায়াজল শ্রেণীর আর একটি হচ্ছে স্ট্রবেরিন শ্রেণীর। এই দুইটির একটি হচ্ছে এজেক্সট্রোবিন যেটি স্ট্রবেরিন শ্রেণীর এবং আরেকটি হচ্ছে ট্রায়াজল শ্রেণীর যেটি হচ্ছে ডাইফেনোকোনাজল। তো এখানে এজেক্সট্রোবিন থাকে 20% এবং ডাইফেনোকোনাজল থাকে 12.5%। তো এই এমিস্টার টপটাতে আমরা দেখি যে এই amister top যখন আমরা ব্যবহার করি তাৎক্ষণিক কিন্তু ওই ছত্রাকের যদি প্রবলেম থাকে, ব্লাস্ট, খোলপড়া, খোলপচা বা পচনজনিত যে কোনো রোগগুলো তাড়াতাড়ি সেরে যায়, মানে সারিয়ে উঠে বা কাটিয়ে উঠে। তো এই সময় ধানের শীষ যেহেতু বাইর হবে, সেই সময় আমরা দেখি যে amister top যদি আমরা ব্যবহার করি তাহলে শীষগুলো একই সাথে সবগুলো বাইর হয়ে যায় এবং স্প্রে করার কিছুদিনের মধ্যেই ধান গাছগুলো সবুজ, আরো ঘন সবুজ হয়ে যায়। অর্থাৎ এই কাজটা যে ঘটায় এইটি হচ্ছে কিন্তু এই স্ট্রোবিলিন শ্রেণীর যে উপাদানটি, টেকনিক্যালটি, সেটির নাম হচ্ছে এজেক্সট্রোবিন। এই এজেক্সট্রোবিন উদ্ভিদের গায়ে পড়ার সাথে সাথে গাছের এর ফটোসিনথেসিসটা বাড়িয়ে যায়, অর্থাৎ গাছের ফটোসিনথেসিস বাড়িয়ে যায়, ক্লোরোফিলের সংখ্যা বাড়িয়ে যায়। ক্লোরোফিলের সংখ্যা বাড়ার সাথে সাথেই কিন্তু গাছ আরো উজ্জীবিত হয়ে যায়। অর্থাৎ যখন ক্লোরোফিলের সংখ্যা বাড়ে তখন যে গাছের সালোক সংশ্লেষণ মেকানিজমটা, এই মেকানিজমটা বাড়িয়ে যায়। যখনই বাড়িয়ে যায় তখন গাছ বাতাসের নাইট্রোজেন গ্রহণ করতে পারে এবং বাতাসের নাইট্রোজেনকে সমন্বয় করতে যায় গাছ কিন্তু এই শিকড়ের মাধ্যমে যে পুষ্টি উপাদানগুলো সেগুলো সমন্বয় করে টেনে তুলে। তো যার কারণে দেখবেন যে গাছগুলো আগের চেয়ে আর একটু উজ্জীবিত হয়েছে এবং যেই শীষগুলো বাইর হওয়ার কথা সেগুলো একই সাথে বাইর হয়ে যাবে। এই এমিস্টার টপের গ্রুপের যে এই যে দুইটি টেকনিক্যাল, একটি হচ্ছে এজেক্সট্রোবিন আর একটি ডাইফেনোকোনাজল। তো এই এজেক্সট্রোবিনের আরও একটি কাজ হচ্ছে যে এটি খুবই দ্রুততার সহিত কাজ করে এবং শর্ট টাইমের মধ্যে এর কাজটা থাকে। amister top অবশ্য খুব লং টাইমের প্রসেসিং একটি এই গ্রুপ, ছত্রাকনাশক গ্রুপ না। এইটাতে যে দুইটি গ্রুপ আছে এই গ্রুপ দুইটা যেমন দ্রুত কাজ করে, তবে এর টাইমটা শর্ট। এখন আমরা আসি নাটিভোতে, বায়ার ক্রপসেন্সের নাটিভো। এই নাটিভোতে দুইটি টেকনিক্যাল ব্যবহার করা আছে এবং এখানেও দুইটি গ্রুপের ব্যবহার করা আছে, একটি হচ্ছে ট্রায়াজল শ্রেণীর আর একটি স্ট্রোবেরিন শ্রেণীর। তো স্ট্রোবেরিন শ্রেণীর যেটি আছে সেটি হচ্ছে ট্রাইফ্লোক্সট্রোবিন এবং ট্রায়াজল শ্রেণীর যেটি আছে সেটি হচ্ছে টেবুকোনাজল। তো এইখানেও দুইটি আছে, কিন্তু এইখানে এই ট্রাইফ্লুক্সট্রোবিনে কিন্তু এই ফটোসিনথেসিস বাড়িয়ে যাওয়ার মতন সক্ষমতা নেই, যার কারণে এটি হচ্ছে যে ছত্রাক রোগ দমনের ক্ষেত্রে লং টাইম ধরে কাজ করবে, কিন্তু শীষগুলো একই সাথে বাইর হওয়ার জন্য যেই প্রসেসটা সেটা কিন্তু এই আমরা নাটিভ হতে পাবো না। তো এই নাটিভও আবার কাজ করে থাকে লং টাইমের জন্য যে ছত্রাকগুলো দমন করার ক্ষেত্রে এর টাইমটাও যেমন দীর্ঘস্থায়ী নেবে এবং খুব ভালোভাবেই ছত্রাকগুলো ও দমন করতে পারে। অর্থাৎ ছত্রাকজনিত কোনো সমস্যা যদি থাকে সেখানে নাটিভো খুব সুন্দর করে দমন করতে পারবে এবং খুব ভালো রেজাল্ট দেয়। কিন্তু এর যে আবার আমরা যেটা চাচ্ছি যে শীষগুলো একই সাথে বাইর করে নিব, সেই ক্ষেত্রে কিন্তু নাটিভো অতটা প্রযোজ্য হবে না। তবে যদি শীষ বাইর হওয়ার পরে আপনার মনে হয় আমি আরো ছত্রাকনাশক ব্যবহার করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এমিস্টার টপের পরিবর্তে নাটিভো ব্যবহার করা সর্বোচ্চ ভালো রেজাল্ট হবে এবং আপনি সেই ক্ষেত্রে নাটিভো ব্যবহারেই সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। তো এখন দুই জায়গায় কিন্তু দুইটা ঠিক, একটি হচ্ছে amister top, এটি হচ্ছে শর্ট টাইমের জন্য কাজ করবে এবং একই সাথে গাছের ফটোসিনথেসিস বাড়াবে, গাছের ছত্রাকগুলো দমন করবে এবং খুব দ্রুততার সহিত কাজ করবে। তাহলে নাটিভো হচ্ছে একটু লং প্রসেসে কাজ করবে, স্লো কাজ করবে, কিন্তু দীর্ঘস্থায়ী এর কাজটি ধরে থাকবে। তো আমরা এই নাটিভোটা সাধারণত ব্যবহার করা ভালো হয় যে যেটাতে আমাদের লং প্রসেসের জন্য জানি কাজ করে, সহজে জানি এই ছত্রাকগুলো আসতে না পারে, এটা প্রিভেন্টিভ এবং কিউরেটিভ উভয় হিসাবে ব্যবহার করা যায়। তো এটাতে ব্যবহার হচ্ছে লং টাইমের জন্য। আপনারা যেখানেই ব্যবহার করবেন যে লং টাইমের যেগুলো আছে সেগুলোতে নাটিভো গ্রুপের, যেমন নাটিভো গ্রুপের আর এই গ্রুপের অনেকগুলো কোম্পানির অনেকগুলো থাকে, আমি বহুল প্রচলিত বিধায় এই দুইটা বললাম। যেমন স্কোয়ারের স্ট্রোমিন থাকে, বেসিক ক্রপ কেয়ারের ফরএভার আছে, আরও অনেক কোম্পানি, সকল কোম্পানির ওই দুইটা গ্রুপের থাকে। আবার এই এমিস্টার টপের জন্য আবার অনেকগুলো সব কোম্পানিরই কম বেশি এগুলো দেওয়া আছে, যেগুলো ভালো মানের কোম্পানি, যেমন বেসিক কোম্পানির আছে হচ্ছে বেসিক টপ, আবার ফাটিক ইন্টারন্যাশনালের আছে মুনজল, এসিআই কোম্পানির এসিবিন, কম বেশি এইগুলো অনেকগুলো নাম আছে। তো এই গ্রুপের মধ্যে আপনারা সাধারণত যদি যেটা আপনার ভালো হবে ওইটাই নেবেন। তবে গ্রুপের মধ্যে যেই গ্রুপটাতে এজেক্সট্রোবিন আছে এই গ্রুপটা এই মুহূর্তে ব্যবহার করা ভালো, কারণ এই মুহূর্তে ব্যবহার করলে যাদের গাছে শীষ আর কিছুদিনের মধ্যে বাইর হবে তারা এই এজেক্সট্রোবিন গ্রুপের অর্থাৎ না amister top গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে তারা এইটা ব্যবহার করবেন। আর যাদের গাছের শীষ বাইর হতে আরো সময় লাগবে তারা এই আপনার নাটিভো গ্রুপের যেইগুলো ছত্রাকনাশক আছে এইগুলো নিতে পারেন। তো আমি চাচ্ছিলাম যে এই সময়ের উপযোগী কোন ছত্রাকনাশকটি হবে, আমি মনে হয় আমার কথা দ্বারা বোঝাতে পেরেছি। তো যারা বুঝছেন তারা তো অবশ্যই একটি লাইক দিতেই পারেন।